মার্কিন ও ইসরায়েলের লক্ষ্যবস্তুতে 4 দফা হামলা ইয়েমেনের। যুদ্ধবিরতির নতুন প্রস্তাবনায় গাজা উপত্যকা, উপস্থাপন কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের। গাজায় চিকিৎসক হত্যা নিয়ে ইসরায়েলের প্রতিবেদন মিথ্যায় ভরা, যা বলছে রেড ক্রিসেন্ট। সেকেন্ডেই সব ধ্বংস, কেন এই বোমার তাণ্ডব চালালো চীন? পোপের শেষকৃত্যে ইসরায়েলের যোগ দেওয়া উচিত নয়, বললেন সাবেক রাষ্ট্রদূত। এবং বিশ্বজুড়ে বিরাট সাইবার অপরাধের আশঙ্কা, বলছে জাতিসংঘ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। মার্কিন ইসরায়েলি লক্ষ্যবস্তুতে 4 দফা হামলা ইয়েমেনের। ইয়েমেনের সশস্ত্র বাহিনী সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসরায়েল যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক স্থাপনায় 4টি পৃথক হামলা চালিয়েছে। এই হামলাগুলো মূলত আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষাপটে ইয়েমেনে সাম্প্রতিক মার্কিন বিমান হামলার প্রতিক্রিয়ায় চালানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, ইয়াফা ও সামাদওয়ান ড্রোন ব্যবহার করে ইসরায়েলের আশকেলন বন্দরে ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা উম্ম আল রাশরাশ বা ইলাত বন্দরের একটি সামরিক টার্গেটে দুটি পৃথক হামলা চালানো হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, মার্কিন আগ্রাসন ও সাম্প্রতিক প্রাণঘাতী বিমান হামলার জবাবে ইয়েমেন লোহিত সাগর ও আরব সাগরে দুটি বড় ধরনের সামরিক অভিযান চালিয়েছে। এই অভিযানে ইউএসএস হ্যারি ট্রুম্যান নামের একটি মার্কিন বিমানবাহী রণতরী ও এর সঙ্গে থাকা যুদ্ধজাহাজগুলোকে লক্ষ্য করে দুটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও দুটি ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয় বলে বিবৃতিতে জানানো হয়। সম্প্রতি ইয়েমেনে মার্কিন বিমান হামলায় একাধিক বেসামরিক নাগরিকের প্রাণহানি ঘটেছে। এতে আঞ্চলিক উত্তেজনা ক্রমেই বাড়ছে। তারই জেরে হামলাগুলো চালালো ইয়েমেন। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী বারবার ঘোষণা দিয়েছে যে তারা ফিলিস্তিনি জনগণের পক্ষ নিতে এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে পদক্ষেপ নিতে সদা প্রস্তুত। যুদ্ধবিরতির নতুন প্রস্তাবনায় গাজা উপত্যকা, উপস্থাপন কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে একটি নতুন প্রস্তাবনা উপস্থাপন করেছেন কাতার ও মিশরের মধ্যস্থতাকারীরা। স্থানীয় সময় মঙ্গলবার 21শে এপ্রিল ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি কেমন তথ্য জানিয়েছেন ইসরায়েল হামাসের যুদ্ধবিরতি আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট এক জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা। ওই কর্মকর্তার বরাত দিয়ে বিবিসি জানায়, নতুন এই প্রস্তাবে 5 থেকে 7 বছরের জন্য একটি যুদ্ধবিরতির পরিকল্পনা রয়েছে। এতে ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি, যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহারের বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। এই প্রস্তাব নিয়ে আলোচনা করতে হামাসের জ্যেষ্ঠ নেতাদের একটি প্রতিনিধি দল কায়রো যাওয়ার কথা রয়েছে। আলোচনায় দলটির পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবেন রাজনৈতিক পরিষদের প্রধান মোহাম্মদ দারবিশ এবং প্রধান আলোচক খলিল আল হাইয়া। প্রসঙ্গত, গত 18 মার্চ ইসরায়েল যুদ্ধবিরতি ভেঙে গাজায় পুনরায় বোমা বর্ষণ শুরু করে। সে সময় ইসরায়েল হামাস উভয় পক্ষই একে অপরকে যুদ্ধবিরতি ভঙ্গের জন্য দায়ী করে। তবে মধ্যস্থতাকারীদের নতুন প্রস্তাব নিয়ে এখন পর্যন্ত ইসরায়েল কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। উল্লেখ্য, মাত্র কয়েকদিন আগে হামাস ইসরায়েলের একটি প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। ওই প্রস্তাবে 6 সপ্তাহের যুদ্ধবিরতির বিনিময়ে হামাসের নিরস্ত্রীকরণের দাবি জানানো হয়েছিল।
যা হামাস মেনে নেয়নি। এর আগে শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, হামাসকে সম্পূর্ণ ধ্বংস এবং সব ইসরায়েলি জিম্মিকে মুক্ত না করা পর্যন্ত তিনি যুদ্ধ করবেন না। জবাবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলকে প্রথমে যুদ্ধের স্থায়ী সমাপ্তির নিশ্চয়তা দিতে হবে, এরপরই জিম্মিদের মুক্তি দেওয়া সম্ভব। আর যুদ্ধবিরতি আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট ফিলিস্তিনি এক কর্মকর্তা বিবিসিকে আরও জানান, হামাস ইঙ্গিত দিয়েছে যে তারা গাজা শাসনভার এমন একটি ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে তুলে দিতে প্রস্তুত যা জাতীয় এবং আঞ্চলিক পর্যায়ে সম্মত একটি সংগঠন হতে পারে। এটি হতে পারে পশ্চিম তীরে অবস্থিত বর্তমান ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা পিএ, কিংবা নতুন কোনো ভবিষ্যৎ শাসনে এর কোনো ভূমিকা থাকবে না। যদিও এই আলোচনা সাফল্য নিয়ে এখনো নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না, তবুও বিবিসিকে দেওয়া বক্তব্যে সংশ্লিষ্ট ফিলিস্তিনি কর্মকর্তা বলেন, চলমান মধ্যস্থতা চেষ্টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং হামাস আলোচনা অভূতপূর্ব নমনীয়তা প্রদর্শন করছে, যা অতীতে দেখা যায়নি। গাজায় চিকিৎসক হত্যা নিয়ে ইসরায়েলের প্রতিবেদন মিথ্যায় ভরা, যা বলছে রেড ক্রিসেন্ট। গাজায় ১৫ প্যারামেডিক হত্যার বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর প্রতিবেদনকে মিথ্যায় ভরা বলে দাবি করেছে ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটি বা পিআরসিএস। ইসরায়েলি সেনাবাহিনী তাদের প্রতিবেদনে বলেছে, পেশাদার ব্যর্থতার কারণে গাজায় ১৫ জন চিকিৎসা ও জরুরি কর্মী নিহত হয়েছেন। এরই মধ্যে ইউনিটের ডেপুটি কমান্ডারকে বরখাস্ত করা হয়েছে বলেও জানানো হয়। পিআরসিএস এর একজন মুখপাত্র বলেন, ইসরায়েলের প্রতিবেদনটি অবৈধ, কারণ এই ঘটনার দায় ফিল্ড কমান্ডের ব্যক্তিগত ত্রুটির উপর দেওয়া হয়েছে, যখন ঘটনা সম্পূর্ণ মিথ্যা। ২৩শে মার্চে পিআরসিএস অ্যাম্বুলেন্স, জাতিসংঘের একটি গাড়ি এবং একটি দমকলের ট্রাকের কনভয়ের উপর গুলি চালায় ইসরায়েলি সেনাবাহিনী। এতে ১৪ জন জরুরি কর্মী এবং একজন জাতিসংঘ কর্মী নিহত হন। এদিকে গাজায় জাতিসংঘের মানবিক প্রধান জনাথন হুইটল পরামর্শ দিয়েছেন, এই ঘটনায় সুষ্ঠু তদন্ত হয়নি। প্রকৃত জবাবদিহিতার অভাব আন্তর্জাতিক আইনকে দুর্বল করে এবং বিশ্বকে আরও বিপজ্জনক জায়গায় নিয়ে যায় বলেও জানান তিনি। এর আগে রেড ক্রিসেন্ট এবং আরও বেশ কয়েকটি আন্তর্জাতিক সংস্থা এই ঘটনার স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছে। এদিকে ইসরায়েল জানিয়েছে, প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ তদন্তটি তাদের ফ্যাক্ট ফাইন্ডিং মেকানিজম দিয়ে করেছিল, যাকে তারা নিরপেক্ষ বলে বর্ণনা করে। আইডিএফ এর প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনাটি প্রতিকূল এবং বিপজ্জনক যুদ্ধক্ষেত্রে ঘটেছে। চিকিৎসা ও জরুরি কর্মীদের বহনকারী যানবাহনগুলো দ্রুত এগিয়ে আসার কারণে স্থলভাগে থাকা কমান্ডার হুমকি অনুভব করে, ফলে তাদের উপর গুলি চালানো হয়। এছাড়া দাবি করা হয়, যানবাহনগুলো হেডলাইট ছিল না বলে অন্ধকারে বুঝতে না পারার কারণে তারা গুলি চালায়। কিন্তু পরে নিহত চিকিৎসকের মোবাইল ফোনে পাওয়া একটি ভিডিওতে দেখা যায় যানবাহনগুলোতে লাইট জ্বলছে। এরপরে ইসরায়েল ভুল স্বীকার করে বলে যে হেডলাইট নিয়ে তারা যা বলছে তা সঠিক নয়। ভিডিও ফুটেজে আরও দেখা গেছে, ভোর হওয়ার ঠিক আগে রাস্তায় গাড়িগুলো দাঁড়িয়েছিল, এমন সময় ইসরায়েলি বাহিনী গুলি চালায়। ভিডিওটি ৫ মিনিটেরও বেশি সময় ধরে চলতে থাকে। সেখানে ওই নিহত প্যারামেডিক তার শেষ প্রার্থনায় করছিলেন। সে সময় ইসরায়েলি সৈন্যদের গাড়ির উপর দিয়ে এগিয়ে আসার কণ্ঠস্বর শোনা যায়।
সেকেন্ডেই সব ধ্বংস, কেন এই বোমার তাণ্ডব চালালো চীন? তাইওয়ান ও যুক্তরাষ্ট্র ঘিরে উত্তেজনার মধ্যে চীন হাইড্রোজেন ভিত্তিক ক্লিন এনার্জি বোমার পরীক্ষা চালিয়েছে। এটি মূলত ম্যাগনেসিয়াম হাইড্রাইড নামক একটি পদার্থ দিয়ে তৈরি। এই পরীক্ষা পরিচালনা করেছে চীনের সামরিক বাহিনী পিপলস লিবারেশন আর্মি বা PLA এবং এর পেছনে কাজ করেছে চীনের রাষ্ট্রীয় সংস্থা চায়না স্টেট শিপবিল্ডিং কর্পোরেশনের 705 নম্বর গবেষণা ইনস্টিটিউশন। নতুন ধরনের এই বোমা পারমাণবিক নয়, তবে এটি অত্যন্ত উচ্চ তাপমাত্রা আগুনের গোলা তৈরি করতে পারে, যা 2 সেকেন্ড ধরে জ্বলতে থাকে। ফলে খোলা জায়গায় ছড়িয়ে থাকা সেনাদের দমন, রাস্তাঘাট বা সেতু ধ্বংস কিংবা একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সার্জিক্যাল হামলার জন্য কার্যকর হতে পারে। বোমাটি একবার বিস্ফোরিত হলে এটি নিজে একটি চক্রাকারে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে বাড়তে থাকে, যার ফলে বিস্ফোরণের মাত্রা ও প্রভাব একাধিক ধাপে বাড়ে। চীনের গবেষকরা বলছেন, এই বোমার আগুনের তীব্রতা এতটাই বেশি যা অ্যালুমিনিয়ামের মতো ধাতু গলিয়ে ফেলতে পারে। চীন একদিকে যেমন তাইওয়ান ঘিরে সামরিক প্রস্তুতি জোরদার করছে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সমর্থন পাওয়া তাইওয়ানকে ঘিরে ভবিষ্যৎ সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে চীনা পরমাণু অস্ত্র ছাড়া কৌশলগত আঘাত আনার সক্ষমতা তৈরি করতে চাইছে, যাতে আন্তর্জাতিক প্রতিক্রিয়া সীমিত রাখা যায়। চীন এই বোমাকে ক্লিন এনার্জি অস্ত্র হিসেবে তুলে ধরল। এর লক্ষ্য শত্রু ঘাঁটি ধ্বংস করা, কৌশলগত এলাকা রোধ ও প্রয়োজন হলে নির্দিষ্ট এলাকায় অগ্নি আক্রমণ চালানো। সাম্প্রতিক বছরগুলোতে চীন ক্লিন এনার্জি ব্যবহার করে সামরিক আধুনিকায়ন করছে। এবার হাইড্রোজেন ভিত্তিক বিস্ফোরক তৈরি করে চীন দেখালো আধুনিক যুদ্ধে পরিবেশ বান্ধব শক্তি ব্যবহার করা সম্ভব। এমনকি চীনের সেনাবাহিনীর জন্য ম্যাগনেসিয়াম হাইড্রেটের বাণিজ্যিক উৎপাদনও শুরু হয়েছে, যা আগে কেবল ল্যাবেই তৈরি হতো। এই পদার্থ প্রতি বছর এখন 150 টন পর্যন্ত উৎপাদন করা সম্ভব বলে দাবি করেছে চীন। এ মাসেই চীন তাইওয়ান উপকূলে বড় পরিসরে যুদ্ধ মহড়া ও লাইভ ফায়ার ড্রিল চালিয়েছে। যুক্তরাষ্ট্র এটিকে ভয় দেখানো কৌশল হিসেবে অভিহিত করে বলেছে, তারা তাইওয়ানের পাশে থাকবে। এই উত্তেজনার মধ্যে চীন স্পষ্ট করে দিয়েছে, তারা শুধু পরমাণু নয়, যুদ্ধের আরও উন্নত বিকল্প কৌশলও প্রস্তুত। পোপের শেষকৃত্যে ইসরায়েলে যোগ দেওয়া উচিত নয় বললেন সাবেক রাষ্ট্রদূত। পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে ইসরায়েলে যোগ দেওয়া উচিত নয় বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক রাষ্ট্রদূত ড্রর আইদার। সেই সঙ্গে তিনি প্রয়াত ফ্রান্সিসের বিরুদ্ধে ইহুদি বিদ্বেষের অভিযোগ এনেছেন। মঙ্গলবার 22 এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইতালিতে নিযুক্ত ইসরায়েলের সাবেক রাষ্ট্রদূত ড্রর আইদার প্রয়াত পোপ ফ্রান্সিসের বিরুদ্ধে ইহুদি বিদ্বেষের অভিযোগ এনেছেন এবং ইসরায়েলি সরকারকে পোপের শেষকৃত্যে যোগ না দেওয়ার আহ্বান জানিয়েছেন এবং ইসরায়েলি সরকারকে পোপের শেষকৃত্যে যোগ না দেওয়ার অভিযোগ এনেছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিভের সঙ্গে এক সাক্ষাৎকারে মন্তব্য করেছেন আইদার। তিনি 2019 থেকে 22 সাল পর্যন্ত রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন। 1939 থেকে 1958 সাল পর্যন্ত ক্যাথলিক চার্চের প্রধান হিসেবে দায়িত্ব পালনকারী ব্যক্তির কথা উল্লেখ করে আইদার বলেন, পোপ কেবলমাত্র পিয়াস দ্বাদশের কাছে ইহুদি বিদ্বেষের মাত্রায় প্রতিদ্বন্দ্বী ছিলেন। সাবেক এই কূটনীতিক বলেন, ফ্রান্সিস আমাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনেছিলেন। তিনি আমাদের সন্তানদের নয়, গাজা।